যতদিন পর্যন্ত মানব রচিত সংবিধান থাকবে, এটা গণতন্ত্র হোক আর সমাজতন্ত্র হোক আর রাজতন্ত্র হোক আর পরিবারতন্ত্রই হোক, যত তন্ত্র মন্ত্র পৃথিবীতে থাকবে, যতটুকু এরিয়ার মধ্যে থাকবে ততটুকু এরিয়া কোনোদিনই শান্তি খুঁজে পাবে না। শান্তি পেতে হলে আল্লাহর কোরআনের বিকল্প কোনো পথ নাই। অতএব চব্বিশের পাঁচই আগস্টের পরে যারাই আজকে ক্ষমতায় এসেছেন, যারাই আজকে তত্ত্বাবধায়ক সরকার অথবা এই বর্তমান সময়ে উপদেষ্টার সরকার যারা আছেন, তাদেরকে মেসেজ দিতে চাই, যদি এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের আঠারো কোটি মানুষকে শান্তি দিতে চান, এদেশের প্রত্যেকটা প্রাণীকে শান্তি দিতে চান, এই বাংলাদেশকে রক্ষা করতে চান, একমাত্র পথ এবং পদ্ধতি হলো আল্লাহর কোরআনকে সংসদে বাস্তবায়ন করুন। প্রিয় ভাইয়েরা, আমরা সেই কোরআন শুনতে আসছি যেই কোরআন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্ধকার যুগ থেকে আলোর পথ দেখিয়েছেন। হযরতে ওমরের মতো ব্যক্তিকে, যে ওমর বিশ্বনবীর কল্লা কাটতে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য তৈয়ার হয়েছে, ওই ওমরকে অন্ধকার থেকে ফিরে আল্লাহ তাআলা যে কোরআনের মাধ্যমে ইসলাহ করে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের মধ্যে একজন ব্যক্তি হিসাবে আল্লাহ তাআলা কবুল করেছেন। আমরা সেই কোরআন চাই, ঠিক কিনা বলেন? কিন্তু কপাল পোড়া জাতি আমরা, কি জাতি বলেন? কপাল পোড়া জাতি। উনিশশো একাত্তরে এদেশ স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পরে আমার দেশের কিছু শিক্ষিত মূর্খ গরুগুলো একসাথে বৈশা এদেশ পরিচালনার জন্য সংবিধান রচনা করছে, ঠিক কিনা বলেন? এই গরুগুলো সংবিধান যে রচনা করছে, এই সংবিধান মানুষের শান্তি, সফলতা, সার্বভৌমত্ব রক্ষার জন্য করছে, কি বলেন, ঠিক কিনা? কিন্তু এরা জানে না কি শিক্ষায় শিক্ষিত হইছে, এরা কোন শিক্ষা অর্জন করছে এরা জানে না। যেই রব মানুষ পাঠাইছে, যেই রব মানুষ সৃষ্টি করেছে, যে আল্লাহ মানুষ পৃথিবীতে পাঠাইছে, ওই আল্লাহ দেড় হাজার বছর আগে মানুষকে চলার জন্যে তার জীবনের প্রত্যেকটা লাইনে তার কখন কি প্রয়োজন সব কিছুর দিক বিদিক, সব কিছুর ন্যায় অন্যায় দেখে মানুষের জীবনের চূড়ান্ত, মানুষের জীবনের প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা লক্ষ্য করে তার জীবন চলার জন্য তাকে একটি গাইডলাইন দেড় হাজার বছর আগে দিয়ে আল্লাহ মানুষের চলার জন্য সংবিধান রচনা করে দিয়েছেন, ঠিক কিনা বলেন?
কিন্তু ওই সংবিধানটা তাদের চোখে পড়ে না, তাদের শিক্ষার নজরে আসে না। দেড় হাজার বৎসরের সংবিধানকে তারা বাতিল করে, তারা রচনা সংবিধান, মানব রচিত সংবিধান তারা রচনা করে তিপ্পান্ন বৎসর পর্যন্ত এ আমার এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল বাংলাদেশের মধ্যে তারা এই সংবিধান চালাইতে গিয়া প্রায় ছাব্বিশ বার এটাকে পরিবর্তন পরিবর্তন করছে। ঠিক কিনা বলেন? এই ছাব্বিশ বার পরিবর্তন পরিবর্তন করার পরে আপনাদের কাছে আমি জানতে চাই, বলেন তো এদেশের কোনো মানুষ সামান্যতম অঞ্চল, সামান্যতম জায়গা, এক ফুট জায়গার কোনো মানুষকে আজও পর্যন্ত শান্তি পাইছে? আরো জোরে বলেন, শান্তি পাইছে? ওই পিছনে যারা বসে রয়েছেন তারা মনে হয় শান্তি পাইছেন নাকি? এদেশের সরকারি দলও শান্তি পায় নাই, বিরোধী দলও শান্তি পায় নাই। কি বলেন, ঠিক কিনা? তো যেই সংবিধান মানুষের কল্যাণের জন্যে, রাষ্ট্রের কল্যাণের জন্যে তৈরি করা হলো, ওই সংবিধানকে তিপ্পান্ন বছর আমরা দেখলাম যারাই ক্ষমতায় এসেছে তারাই তাদের মতো করে ব্যবহার করে মানুষকে জিম্মি করে গোলাম বানিয়ে রেখেছে। কিন্তু যেই আল্লাহ তাআলা সংবিধান নাজিল করে অন্ধকার যুগকে আলোকিত করে হাজার বৎসর পৃথিবীকে শাসন করিয়ে দেখিয়ে দিয়েছে, মানুষের সুখ শান্তি সফলতা একমাত্র কোরআন নামক সংবিধান দিতে পারে, মানব রচিত সংবিধান দিতে পারে না। এটা হাজার বৎসর মানুষ বাস্তব দেখার পরেও যাদের চোখে এটা ধরে না, যাদের দেমাগ এটা ধরে না, তাদের সংবিধান দ্বারা কখনো মানুষের শান্তি সফলতা আসতে পারে না। আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে এই মেসেজটাই দিতে চাই। তিপ্পান্ন বছর পর্যন্ত আমরা দেখেছি তাদের এই সংবিধানকে কখনো যোগ করেছে, কখনো বিয়োগ করেছে, কখনো বাড়িয়েছে, কখনো কমিয়েছে, কিন্তু মানুষের শান্তি আসে নাই। অতএব আমরা মানব রচিত শান্তি আর সংবিধান আর চাই না, মানব রচিত কোনো আইন আর কানুন চাই না। আমরা দুই হাজার চব্বিশে যে গণ উত্থান হয়েছে, দুই হাজার সংবিধানে বিপ্লব হয়েছে, স্বৈরাচার পালানোর মাধ্যমে মানব রচিত সংবিধানকে কবর দিয়ে আল্লাহর সংবিধান কোরআনকে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রের সংবিধান হিসাবে আমরা বাস্তবায়ন করতে চাই। জোরে বলেন ঠিক কিনা? এজন্যে প্রিয় ভাইয়েরা, যতদিন পর্যন্ত আমি একজন সেরেগালি, আমার কোনো এলেম কালাম নাই, যোগ্যতা নাই, আমি একজন ক্ষুদ্র মানুষ, আল্লাহর সৃষ্টির মাঝে একজন ক্ষুদ্র অযোগ্য মানুষ, এই মজলিসে বলে যাই, যতদিন পর্যন্ত মানব রচিত সংবিধান থাকবে, এটা গণতন্ত্র হোক আর সমাজতন্ত্র হোক আর রাজতন্ত্র হোক আর পরিবারতন্ত্রই হোক, যত তন্ত্র মন্ত্র পৃথিবীতে থাকবে, যতটুকু এরিয়ার মধ্যে থাকবে, ততটুকু এরিয়া কোনোদিনই শান্তি খুঁজে পাবে না।
শান্তি পেতে হলে আল্লাহর কোরআনের বিকল্প কোনো পথ নাই। অতএব চব্বিশের পাঁচই আগস্টের পরে যারাই আজকে ক্ষমতায় এসেছেন, যারাই আজকে তত্ত্বাবধায়ক সরকার অথবা এই বর্তমান সময়ে উপদেষ্টার সরকার যারা আছেন, তাদেরকে মেসেজ দিতে চাই, যদি এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের আঠারো কোটি মানুষকে শান্তি দিতে চান, এদেশের প্রত্যেকটা প্রাণীকে শান্তি দিতে চান, এই বাংলাদেশকে রক্ষা করতে চান, একমাত্র পথ এবং পদ্ধতি হলো আল্লাহর কোরআনকে সংসদে বাস্তবায়ন করুন। প্রিয় ভাইয়েরা, আমরা সেই কোরআন শুনতে আসছি যেই কোরআন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্ধকার যুগ থেকে আলোর পথ দেখিয়েছেন। হযরতে ওমরের মতো ব্যক্তিকে, যে ওমর বিশ্বনবীর কল্লা কাটতে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য তৈয়ার হয়েছে, ওই ওমরকে অন্ধকার থেকে ফিরে আল্লাহ তাআলা যে কোরআনের মাধ্যমে ইসলাহ করে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের মধ্যে একজন ব্যক্তি হিসাবে আল্লাহ তাআলা কবুল করেছেন। আমরা সেই কোরআন চাই, ঠিক কিনা বলেন? আমরা সেই কোরআন শুনতে চাই যে কোরআন আরবের বর্বর যুগ, অন্ধকার জাহিলি যুগকে দূরে ছুড়ে দিয়ে, ডাস্টবিনে ফেলে দিয়ে অন্ধকারকে আলোতে রূপান্তরিত করেছিল, ঠিক কিনা বলেন? আমরা সেই কোরআন চাই। আমার এই বাংলাদেশ আজকে অন্ধকারে জ্বলছে, বলে হুজুর লাইট তো জ্বলতেছে, তো অন্ধকার কোনটা? এই রাতের অন্ধকার আর দিনের আলোর কথা বলছি না। যে অন্ধকার হলে মানুষ জেনা করে, যেই অন্ধকারের কারণে মানুষ ঘুষ খায়, যে অন্ধকারের কারণে মানুষ মদ খায়, যে অন্ধকারের কারণে মানুষ জুলুম করে, মানুষের উপর অত্যাচার করে, মিথ্যা কথা বলে, ওজনে কম দেয়, মানুষকে ঠকায়, স্ত্রীর উপরে জুলুম করে, পিতামাতার উপরে জুলুম করে, প্রত্যেক সেক্টরে যে অন্ধকারের কারণে মানুষ জুলুম, অত্যাচার, পাপ করে, এটার নাম হলো অন্ধকার, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আপনি যদি অন্ধকার দূর করতে চান, আমি আপনার কাছে একটা গাইডলাইন দিচ্ছি, আপনি আমার গাইডলাইনটাকে গ্রহণ করুন এবং এই গাইডলাইনের মাধ্যমে মানুষের কাছে আপনি এই গাইডলাইনের প্রচার প্রসার চালিয়ে দেন। যারাই এই গাইডলাইনের কাছে আসবে, যারা এই সংবিধানের কাছে আসবে, তারাই অন্ধকার থেকে ফিরে আলোর সন্ধান পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, এমন একটি কিতাব আমি আপনাকে দিলাম, এমন একটি কিতাব আমি আপনার কাছে নাজিল করলাম, যেই কিতাব মানুষগুলিকে অন্ধকার থেকে আলোর পথ দেখায় দিবে। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, এই কোরআন এমন একটি গ্রন্থ যেই গ্রন্থের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীকে গোটা বিশ্বের মানব মণ্ডলীর জন্য আমি কোরআনকে হেদায়েতের বাণী করে পৃথিবীতে প্রেরণ করেছি, নাজিল করেছি। কোরআন হলো গোটা বিশ্ব মানব মণ্ডলীর জন্য। জোরে বলেন কার জন্যে? শুধু মুসলিম নয়, আল্লাহ হুদাল্লিল মুসলিম বলেন নাই, আল্লাহ মুনাফিকদের কথা বলেন নাই, আল্লাহ হুদাল্লিন নাস বলেছেন। হুদাল্লিন নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা এমন গ্রন্থ যার নাম হলো ফুরকান। ফুরকান বলা হয় তাকে যেই গ্রন্থ, যেই বিধান সত্য এবং মিথ্যার মাঝখানে পার্থক্য তুলে দেয়। বলেন সুবহানাল্লাহ। কোনটা সত্য এবং কোনটা মিথ্যা এটার পার্থক্য করে দেয় কে? কোরআন। আল্লাহ বলেন সত্য মিথ্যার পার্থক্য করার জন্যে আমি আল্লাহ আপনার কাছে কোরআন পাঠিয়েছি। মানুষের কাছে যখন সত্য এবং মিথ্যার পার্থক্য হয়ে যাবে, জ্ঞানী লোকেরা সত্যকে গ্রহণ করবে আর মিথ্যাকে ছেড়ে দিবে। কি বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন পৃথিবীতে দুইটা পথ দিয়েছি। পথ কয়টা? আরো জোরে বলেন, দুইটা পথ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুইটা পথ তোমাদের সামনে তুলে ধরলাম, এবার তোমরা সিদ্ধান্ত নাও তোমরা কোন পথে যাবে। তোমরা কি সত্যের পথে যাবে না মিথ্যার পথে যাবে? যদি সত্যের পথে তোমরা চলো তাহলে তোমাদের চিরস্থায়ী ঠিকানা জান্নাত পর্যন্ত তোমরা পৌঁছে যাবে। আর যদি তোমরা ভুল পথে, মিথ্যা পথে চলো, তোমাদের শেষ ঠিকানা হবে চূড়ান্ত জাহান্নাম।